Cavic -C Plus tablet হলো একটি মাল্টিভিটামিন ও সাপ্লিমেন্ট জাতীয় ট্যাবলেট, যেখানে সাধারণত ভিটামিন সি সহ জিঙ্ক এবং কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে। এটি মূলত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো ও সাধারণ দুর্বলতা প্রতিরোধে ব্যবহৃত হয়। উপকারী দিকসমূহ জেনে নেব। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি ও জিঙ্ক একসাথে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের কোষকে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে, যা বার্ধক্য বিলম্বিত করে, চামড়া ও সৌন্দর্যে সহায়ক। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ফলে ত্বক সুস্থ, উজ্জ্বল ও সতেজ থাকে। আয়রন শোষণে সাহায্য করে, খাবারের আয়রন শরীরে ভালোভাবে শোষিত হতে ভিটামিন সি সহায়তা করে, তাই রক্ত শূন্যতা প্রতিরোধে উপকারী। যে ঘা শুকাতে সাহায্য করে, ছোটোখাটো আঘাত বা ক্ষত দ্রুত শুকিয়ে উঠতে সাহায্য করে, দাঁত ও হাড় মজবুত রাখে। ভিটামিন সি ক্যালসিয়ামের কার্যকারিতা বাড়ায় এবং মাড়ি ও হাড় সুস্থ রাখতে সাহায্য করে। যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জি ও প্রদাহ কমাতে সাহায্য করে, শরীরের প্রদাহজনিত সমস্যা হ্রাসে ভূমিকা রাখে। এটির আরেকটি স্পেশাল ফিচার হলো, যারা নিয়মিত জিম করেন বা বডি বিল্ডিংয়ে নিয়মিত থাকেন তাদের জন্য ইনস্ট্যান্ট এনার্জি প্রয়োজন হয়, তো ভিটামিন Cavic C এটি এক এক হাফ লিটার পানিতে একটি ট্যাবলেট মিশিয়ে কিছুক্ষণ পর পর পান করতে পারেন। এটি শরীরে আপনার পরিপূর্ণতা এনার্জি ফিরিয়ে দিবে। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলটি অথবা আমাদের এই পেজটি হলো সুস্বাস্থ্যের খোঁজে। যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো ঔষধের কার্যকারিতা সম্পর্কে জানা থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন ইনশাল্লাহ।